আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আমাদের প্রতিষ্ঠানের কার্ডগুলো পরিপূর্ণভাবে এখনো দেওয়া হয়নি, কিছু বাকি আছে, কিছু দিচ্ছি আর কিছু দিয়েছি, আর এখন আবার কিছু দিই। যাই হোক, আজকে আমাদের জামালুল কোরআন হাফিজিয়া সুন্নী মাদ্রাসার প্রতিষ্ঠানের এনআইডি কার্ড মাদ্রাসার দেওয়া হবে। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো কে আসবে?
মোহাম্মদ হাবিব,
হাবিব। হাবিব, হ্যাঁ চলে আসেন। এই যে মাশাআল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্র কার্ড, হ্যাঁ আইডি কার্ড সুন্দর করে রাখবে, হ্যাঁ নষ্ট করবে না। যাও এই সাইডে দাঁড়াও। আসেন, আর কে আছে?
মোহাম্মদ আরিফ,
হ্যাঁ ফাহাদ, ফাহাদ আসেন।
ফাহাদ ফাহাদ,
হুম মাশাআল্লাহ। এই যে আমাদের নুরানি বিভাগের ছাত্র, মাশাআল্লাহ খুব ভদ্র, পড়ালেখাও খুব ভালো, তার জন্য সবাই দোয়া করবেন। ফাহাদ সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ মাশাআল্লাহ, যান ওদিকে যান। হ্যাঁ মাশাআল্লাহ। হুম আর ওদিকে যান ফাহাদ। হ্যাঁ
তারপরে মোহাম্মদ আরিফ,
হুম আরিফকে, হুম আরিফ আসেন। হ্যাঁ যান ওদিকে যান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ তারপরে হাফেজ তরিক সাহেব আসেন।
মোহাম্মদ তরিক,
মাশাআল্লাহ, এই যে আমাদের মাদ্রাসার হাফেজ তরিক সাহেব, মাশাআল্লাহ, তার জন্য দোয়া করবেন, কিছু বাকি আছে আল্লাহর রহমতে যেন তাড়াতাড়ি হাফেজ হয়ে যেতে পারে, দোয়া করবেন।
মিনাস,
মিনাজকে, হ্যাঁ মিনাজ আসেন। মিনাজ, হুম এই যে মিনাজ দেখেন তার চেহারা, হ্যাঁ যান।
মোহাম্মদ পারভেজ,
হুম পারভেজ, এই যে পারভেজ, পারভেজ আবার একটু বেশি দুষ্ট, বুঝছেন, তার জন্য আপনারা দোয়া করবেন যেন ভালো হয়, ক্লাস একটু কামাই দেয়, ঠিক মতো ক্লাস করান। অনেক ছাত্র আসলে ছুটিতে বাড়িতে গিয়েছে তো, ইব্রাহিম আসেন, ইব্রাহিম, হ্যাঁ অনেকে বাড়িতে গিয়েছে তো, হম যান মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ অনেকে বাড়িতে গিয়েছে, ছুটি হয়ে গিয়েছে তো মাদ্রাসা, তো অনেকে নাই। ইসমাইল কোথায়? আর অনেক ছাত্র কার্ড আসলে। আরিফ হুজুর, এই যে আমাদের সাইফুল ইসলাম আরিফ হুজুর, উনি উপস্থিত নাই, দোয়া চেয়েছে, বলছে যে হুজুর আমি আসবো আর কি। তারপরে আপনার এই যে আমাদের মাদ্রাসার এক নাম্বার ছাত্র জামালুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার হাফেজ মোহাম্মদ শাহেদ ইসলাম, সবাই বলেন মারহাবা। এই যে তার কার্ড পরাইয়া দিলাম মাশাআল্লাহ, সবাই তার জন্য দোয়া করবেন। এই সুজনা, আমাদের ছাত্রীদের ভিতর দেওয়া হবে সুজনা, সুজনা, হুম যান, সুজনা কার্ড ঠিক আছে, হ্যাঁ যান মাশাআল্লাহ সুজনা। তারপরে হ্যাঁ কে, তারপরে যে আপনি পড়ায় দেন, ওনাকে পড়ায় দেন, হ্যাঁ মিম, মিমকে দেন, মিম মাশাআল্লাহ। হুম দিচ্ছেন? দেখান। হ্যাঁ, সুজনা তাকাও, সুজনা তাকাও ক্যামেরার দিকে। সুজনার জন্য দোয়া করবেন, অতি দ্রুতই কোরআন শিব নেবে ইনশাল্লাহ। তারপর আর কে আছে? এখন এই যে আমাদের আহ ম্যাম, আমাদের মাদ্রাসার ম্যাম, ওনারও কাট করা হয়েছে, তবে ওনাকে যে কাট দেওয়া হচ্ছে, সবাই দোয়া করবেন আমাদের মাদ্রাসার ম্যামের জন্য। হ্যাঁ নেন। আপনারা খুশি তো? সবাই খুশি তো? হ্যাঁ। শামিম, শামিম আসেন, শামিম মাশাআল্লাহ বলেন সবাই।
মোহাম্মদ শামীম ইসলাম। মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন আমাদের সামনে সম্মানিত ওস্তাদ আসবেন হাফেজ মোহাম্মদ সুজন সাহেব, সবাই তার জন্য দোয়া করবেন, বলেন মারহাবা। এই যে আমাদের ওস্তাদের কাঠ ভরা দিলাম, বলেন আল্লাহ যেন কবুল করে, কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন এই দিনের লাইনে কবুল করে, বলেন আমিন।
আমিন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন। সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিদেশ। আসসালামু আলাইকুম।